ডানে বামে তাকিয়ে দেখতেছি যে সমস্ত আলেমরা বসেছে সব কওমি, সব আহলে হাদিস, সবগুলো আহলে হাদিস। এত বিশাল বিশাল পাগড়ি, বিরাট বিরাট পাগড়ির জন্য মুখ দেখা যায় না। নেত্রকোনা গিয়েছিলাম আমরা বহু আগে, কলমাকান্দা। আমি এটা বলি, নেত্রকোনার একবারে শেষ ভারতীয় সীমান্তের কাছেই একটা উপজেলা আছে কলমাকান্দা। কলমা, আমি আর আমাদের মরহুম আল্লামা আনোয়ার ইসলাম খান সাহেব সেখানে আমরা মাহফিলে গেলাম। ওরা চট্টগ্রামের দুইজন মুহাদ্দিস দাওয়াত দিল। চট্টগ্রামের মুহাদ্দিস, ওরা খুব শ্রদ্ধা করে। আমরা দুইজন গেলাম দাওয়াতে। এটা আজ থেকে বিশ বছর আগের কথা, বিশ পঁচিশ বছর আগের কথা। আমরা বিশ মাইল গেলাম, লঞ্চ না, এগুলোকে কি বলে, ভ্যান গাড়িতে। দুই ভাই বিশটা মাইল গেলাম ভ্যান গাড়িতে বসে। মাঝে মধ্যে আবার ছোট্ট ছোট্ট নদী শুকিয়ে গেছে, ভ্যান গাড়ি যে চালায় সে সহ আমরা কাঁধে করে ভ্যান গাড়ি পার করিয়েছি। বিশ্বাস হয় আপনাদের? এখন তো মাইক্রো না দিলে আমরা, গাড়ি না দিলে আমরা আসি না। পঞ্চাশ লক্ষ এক লক্ষ টাকা ফি না দিলে আমরা আসি না। কথা বলা না ঠিক কিনা? আমার আল্লাহ ইরশাদ করেছেন, ও নবী আপনি বলে দিন, কুল লা আসআলুকুম আলাইহা আজরা, লা আসআলুকুম আলাইহা আজরা। আমি দ্বীনের প্রচারের ব্যাপারে, দ্বীনের খেদমতের ব্যাপারে তোমাদের কাছ থেকে কোনো বিনিময় চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমি দ্বীনের যে খেদমত আঞ্জাম দিচ্ছি এটার উজরত, এটার এটার যে বকশিস, এটার যে সওয়াব, এটা আমি আল্লাহর কাছ থেকে নেব। বান্দা দিলে কত দিবে? দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা কত দিবেন? আল্লাহ দিলে কি শুধু এক লক্ষ দিবে? ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা পার হলাম ভ্যান গাড়িতে করে, মাহফিলে চলে গেলাম। এই মাহফিলের দশটার মতো মানুষ হবে। ওইদিকে বছরের মাহফিল কম, মানুষ বেশি। মাহফিল কম, বছরে ওরা মৌসুমি মাহফিল করে দুই তিনটা, কিন্তু সবাই জানে কোন তারিখে হবে। সবাই ওটা জমিন, জমিন যখন ধান উঠে যায়, শুকিয়ে যায় মা জমিন, আর ধানের জমিন, তখন ওরা বিশাল এলাকা জুড়ে ওরা মাহফিল করে। এই মঞ্চের মতো তিনটা মঞ্চ হবে, আলেমরা বসা। কথাগুলো শুনবেন। কোথায়? নেত্রকোনা কলামা কান্দা, বৃহত্তর ময়মনসিংহ, ওখানে আমাদের সংগঠন আছে।
আমি আর আমার ভাই আল্লামা আনোয়ার ইসলাম খান সাহেব যখন গেলাম, ডানে বামে তাকিয়ে দেখতেছি যে সমস্ত আলেমরা বসেছে সব কওমি, সব আহলে হাদিস, সবগুলো আহলে হাদিস। এত বিশাল বিশাল পাগড়ি, বিরাট বিরাট পাগড়ির জন্য মুখ দেখা যায় না, ওরা বসে আছে। আমি আর খান সাহেব বসে একটু আলোচনা করলাম, এখানের পরিবেশটা, এই পরিবেশে কি বলবো। এরপরে আমি ওনাকে বললাম, আপনি আমলের উপর ওয়াজ করবেন, আমলের মাঝে মাঝে শানের রিসালাতকে একটু একটু আনবেন, শানের রিসালাত একটু একটু আনবেন। কাজ দিয়ে দেখি এই কলমাকান্দার এই হাজার লক্ষ মানুষের ঈমানের ভিতরে নবী প্রেমের স্ফুলিঙ্গ আছে কি নেই। কথা বুঝতে পেরেছেন? আমি লক্ষ্য করলাম খান সাহেব যখনই শানের রিসালাতের দিকে একটুখানি ইঙ্গিত করে মাহফিল হরকত হয়ে যায়। মাহফিলের মধ্যে নবী প্রেমের, নবীর ভালোবাসার একটা জোয়ারের ধাক্কা লাগে। বুঝলাম মঞ্চে যারা তারা আহলে হাদিস, কিন্তু মাঠে যারা তারা আহলুস সুন্নাহ। হাত তুলে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। যারা মঞ্চে ওরা আহলে হাদিস, আর মাঠে যারা ওরা আহলুস সুন্নাহ। শেষ হলো। এরপরে আমি তকরির করলাম। আমি তকরিরের মাঝখানে সাহস করে একটা আমল করলাম, সবাইকে সে আমলটা করালাম। সেটা হলো আল্লাহ নবীর নাম মোবারক, নুরানি নাম মোবারক আসলে তকবিল করা, চুমু দেওয়া। দেখি কি অবস্থা হয়। আবার ভয়ও লাগছে কোনো মারামারি ফারামারি শুরু হয়ে যায় কিনা। এটা করালাম, দেখি সবাই করলো, মঞ্চে কেউ করলো না, পাবলিক সবাই করলো। ভাবলাম যে নবী প্রেমের অগ্নি স্ফুলিঙ্গ আছে, এটা সময়ের কারণে এটা এই যে মেসেজ দিয়ে সবাই আছে, যদি ঠান্ডার কারণে অনেক সময় এগুলো কি হয়ে যায়, হ্যাঁ একটু ঘষা দিলে আবার আগুন ধরে। তো দেখলাম সুন্নিয়তের বারুদ আছে, ঘষা দিতে হবে। সেটা একটা ঘষা। আপনাদের মনোযোগ আছে ভাইরা? বলেন মনোযোগ আছে? ভাবছি এই বিশাল জনসমুদ্রকে কেয়াম কিভাবে করাবো, ওই চিন্তায় ওয়াজ ঠিক মতো হচ্ছে না। আমি কেয়াম করাবোই করাবো।
ডিসিশন মেক করেছি এখানে নাকি কালের পর কাল কিয়াম হয় নাই। আমি চিন্তা করলাম, খান সাহেবের সাথে একটু আলাপ করে নিলাম যে হঠাৎ করে দাঁড় করিয়ে দেব, ক্যাম্পটা করাই ফেলবো, এবার যা হবে তা হবে, যা হবে তা হবে, ওয়াজ তো শেষ, এবার মারামারি হলো কোনো সমস্যা নাই। হঠাৎ করে সবাইকে বললাম আসুন আমরা আমাদের প্রিয় নবীকে দাঁড়িয়ে একটু সালাম পেশ করি। দাঁড়িয়ে গেলাম, খান সাহেবকে কেয়ামে দিয়ে দিলাম। আমরা বেশি লম্বা করলাম না, মুখতসর কিয়াম করলাম। সমস্ত জনতা যারা আহলুস সুন্নাহ, হোল জনতা দাঁড়িয়ে গেল। ওরা দাঁড়িয়ে রসুলকে সালাম পেশ করলো। মঞ্চের মধ্যে দেখলাম কেউ বসে আছে, কেউ রুকুর মধ্যে আছে, কেউ অর্ধেক দাঁড়ানো আছে, কেউ দাঁড়াইছে, আরেকজনে তার পাঞ্জাবি দড়ি টানতেছে। বসো, আমি লক্ষ্য অবজার্ভ করছি কি অবস্থা। আমাকে তো বাঁচতে হবে, আমাদেরকে তো বাঁচতে হবে। পরিস্থিতি কি, পরিবেশ কি, কেউ কারো জামা দড়ি টাইনা বসাই দিচ্ছে, কেউ আবার যে বসা তাকে টেনে দাঁড় করে দিচ্ছে। হ্যাঁ, মঞ্চের মধ্যে এই নাটক, এই অভিনয়, আর বিশাল জনতা ওরা চোখের পানি ছেড়ে ছেড়ে ওরা ক্যাম্প করে ফেললো। মুনাজাত করে দিলাম। যাবার সময় সবাই মুসাফা করছে, প্রায় এক ঘন্টা পর্যন্ত মুসাফা করলো। আর ওরা চোখের পানি ছেড়ে বলছে যে চট্টগ্রামের মুহাদ্দিস সাহেবরা বহু প্রায় পনেরো বিশ বছর পরে প্রাণ ভরে আজকে কিয়াম করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। ওরা বলছে আমরা বহু আগে অমুক পীর সাহেব এসেছিল, ফুরফুরার অমুক পীর সাহেব, জৌনপুরের অমুক পীর সাহেব, সে সময় ওরাই ছিল, তখন ক্যাম্প করেছিলাম। ইতি বছরে বছরের পর বছর আর ক্যাম্প করা হয় নাই। আজকে আপনাদের কারণে আমরা ক্যাম্প করলাম। এই মাঠে এটা জারি থাকবে, ওটা ওই মাঠে এখনো প্রতিষ্ঠিত আছে। আমি এটাই জন্য বলেছি যে সুন্নিয়তের সয়েল, সুন্নিয়তের মৃত্তিকা গোটা বাংলাদেশ ব্যাপী আছে। শুধু আমরা ঐক্যবদ্ধ হয়ে সুন্নি জনগণের সামনে আমাদেরকে ব্যাপক কর্মসূচি দিতে হবে। কি বলেন, ঠিক আছে কিনা? ইনশাআল্লাহ সেদিকে আমরা অগ্রসর হচ্ছি। আমার আগে আমি একটুখানি নুরি সাহেবের বক্তব্য শুনলাম। আমাদের গত ছাব্বিশ তারিখ বোধ হয় ঢাকাতেও আমাদের প্রোগ্রাম ছিল, আমরা ঐক্যবদ্ধভাবে বসেছি। আমরা এত তাড়াহুড়ার প্রয়োজন নাই, আস্তে আস্তে হলে ওটা শক্ত হয়। আজলত শয়তানের কাছ থেকে অনেকেই আমাদেরকে খুব বিরক্ত করে, বিব্রত করে, হ্যাঁ, অনেকেই শঙ্কা করে। আপনারা দোয়া করবেন, আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ। আগামী দিন সুন্নিয়তের দিন, ভয় করার কোনো কারণ, ভয় করার কোনো কারণ আছে?
এটা আমরা চাই কিনা? হাত তুলে দেখান একবার, আমরা চাই কিনা এটা? আল্লাহ পাক কবুল করুক। আমার ভাইয়েরা রাখো, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা শুনুন। তাহলে আমার আলোচনা ছিল কি, কোরআন সুন্নাহর সমাজ ছাড়া শান্তির আর কোনো পথ। আজকে মসজিদে হামলা হচ্ছে, প্যাগোডায় হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, মাদ্রাসায় হামলা হচ্ছে, খতিবকে বের করা হচ্ছে, ইমাম বের করা হচ্ছে, হেডমাস্টারকে বের করা হচ্ছে বেইজ্জত করে, প্রিন্সিপালকে বেইজ্জত করে বের করা হচ্ছে। গোটা জাতি আজকে নির্বাকার। কথা বলেন ঠিক কিনা? বেইজ্জতি সহ্য করতে না পারে অনেক প্রিন্সিপাল হার্ট ফেল করেছে, করে নাই? অনেক প্রিন্সিপাল হার্ট ফেল মারা গিয়েছে। এ থেকে আমরা মুক্তি চাই কিনা? কথা বলেন, মুক্তি চাই কিনা এ থেকে? ইসলাম কোনদিন ইন্তেকাম নেওয়ার জন্য আসে। ওই যে বলছিলাম, সেই মক্কাতুল মুকাররমায় কাবা শরীফের সামনে দাঁড়িয়ে রসুল বললেন, ও মক্কার কাফির মুশরিকরা, আমি আজকে বিজয়ী বেশে এখানে এসেছি, তোমরা আমার কাছ থেকে কি ব্যবহার আশা করো? তিনি তো রহমাতুল লিল, হাত তুলে বলুন রহমাতুল লিল, আরো জোরে বলুন রহমাতুল লিল। আল্লাহ হচ্ছেন রব্বুল, আল্লাহ হচ্ছেন রব্বুল, নবী হচ্ছেন রহমাতুল লিল, কোরআন হচ্ছে যিকরা লিল আলামিন, কোরআন হচ্ছে যিকরা লিল, আর বাইতুল্লাহ হচ্ছে হুদাল লিল আলামিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছে আল্লাহ যে আলামিনের রব, রসুল সে আলামিনের রহমত, কোরআন সে আলামিনের জন্য গাইড বুক, এবং বাইতুল্লাহ সেই আলামিনের জন্য হেদায়েতের কেন্দ্রস্থল। সেই বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে রহমাতুল আলামিন ঘোষণা করলেন, তোমরা আমার কাছ থেকে কি ব্যবহার আশা করো? ওরা বলল, আমরা আপনার কাছ থেকে ভালো ব্যবহার আশা করতে পারি না, কারণ আপনার সাথে আমরা ভালো ব্যবহার করি নাই। করেছে? কথা বলেন, করেছে? ওরা আল্লাহর রসুলের নুরানি চেহারা পাথর মেরে রক্তাপ্লুত করেছে। ওরা রসুল সেজদায় গিয়েছে, পিঠে ওরা উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে। কি বলেন ঠিক কিনা? ওরা রসুলকে কারাগারে আবদ্ধ করার সাজস ষড়যন্ত্র করেছে। ওরা আল্লাহ রসুলকে শহীদ করে দেওয়ার ষড়যন্ত্র করেছে। ওরা আল্লাহ রসুলকে এই মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করতে বাধ্য করেছে।
কি বলেন ঠিক কিনা? ওরা বলল, আপনার সাথে আমরা এত বেয়াদবি করেছি, আজকে আমরা ভালো ব্যবহার আশা করতে পারি না। আল্লাহ রসুল গলদ গম্ভীর কণ্ঠে বললেন, চোখের পানি মুছতে মুছতে বললেন, আমি তো রহমাতুল্লিল, আমি তো সবার জন্য এসেছি, আমি তো রহমাতুল্লিল মুসলিমিন নই, আমি তো রহমাতুল্লিল মুমিনিন নই, আমি তো রহমাতুল লিন্নাস নই, আমি রহমাতুল্লিল আলামিন। আমি মানবতার রহমত, আমি জিন জাতির জন্য রহমত, আমি ফেরেশতার জন্য রহমত, আমি গাছপালা, বৃক্ষ, লতা, পোকা মাকড়, জীব জন্তু সবার জন্য আমি রহমত। কি বলেন ঠিক কিনা?
मैं तो बीमारे नबी हूँ।
MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।